এবার অবসরের ইঙ্গিত ব্রাজিলের মার্তার। প্যারিস অলিম্পিকে নারী ফুটবলের ফাইনালে যুক্তরাষ্ট্রের কাছে 1-0 গোলে হেরে রৌপ্য পদক নিয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে ব্রাজিলকে। এই ম্যাচের মাধ্যমে ব্রাজিলের জার্সি গায়ে বর্ণাঢ্য ক্যারিয়ারের সম্ভবত শেষ ম্যাচটা খেলতে পেরেছেন মার্তা। প্যারিসে ফাইনাল শেষে 38 বছর বয়সী মার্তা বলেন, অলিম্পিকের মাধ্যমে সম্ভবত আনুষ্ঠানিক কোনো প্রতিযোগিতায় খেলা শেষ করলাম। মনে হয় না বিশ্বকাপে আবারও কেউ আমাকে দেখতে পাবে। আমি জানি না ভবিষ্যতে আসলে কী হতে যাচ্ছে, জাতীয় দলের পরিকল্পনা কী, কিন্তু আমার পরিকল্পনা হচ্ছে যে কোনোভাবেই জাতীয় দলের হয়ে অবদান রাখা, কারণ এটাই আমার জীবন। 2027 সালে ঘরের মাঠে পরবর্তী বিশ্বকাপে দেশের হয়ে তার খেলার সম্ভাবনা আছে কিনা তার প্রেক্ষিতে মার্তা এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, আমি ফুটবল থেকে হারিয়ে যাব না, এই প্রজন্মকে কোনো না কোনোভাবে কিছু দেওয়ার চেষ্টা করে থাকব, কারণ তারা অত্যন্ত প্রতিভাবান এবং খুব ভালোভাবেই আমাদের অর্জন সম্পর্কে অবহিত। প্রিয় দর্শক, ব্রাজিলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।